তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু পরিযায়ী শ্রমিক এবং শ্রমশ্রী প্রকল্পের কিন্তু আবেদন চলছে। প্রথমে কিন্তু পরিযায়ী শ্রমিক আপনি আবেদন করে সেটা দিয়ে আপনাকে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে হয়, কিন্তু এখানে অনেকে কিন্তু ভুলভাল ফর্ম ফিল আপ করছে, সেই জন্য অনেকের ফর্ম কিন্তু ইতিমধ্যে বাতিল কিন্তু করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আপনিও যদি এই ভুলগুলি করেন সেক্ষেত্রে আপনারও ফর্ম বাতিল হয়ে যেতে পারে। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো এই যে শ্রমশ্রী প্রকল্পের এককালীন পাঁচ হাজার টাকা এবং প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। এবং যখন আপনি পরিযায়ী শ্রমিক আবেদন করার, যখন আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনি আবেদন করতে যাচ্ছেন, তখন যে এরকম একটি পেজে আপনাকে নিয়ে আসবে, এখানে কিন্তু যে ডেট আপনাকে যে সিলেক্ট করতে বলছে, যে ফিরে আসার ডেট আপনাকে যে সিলেক্ট করতে হবে, সেখানে কিন্তু অনেকে ভুল করছে, ঠিক আছে। যারা কিন্তু পশ্চিমবঙ্গে বসে আবেদন করছেন তাদের কোন ডেট সিলেক্ট করতে হবে অথবা তাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তবেই টাকাগুলি পাবেন, অথবা যারা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কোন ডেট সিলেক্ট করলেই তবেই আপনি এককালীন পাঁচ হাজার টাকা এবং প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা আপনি পাবেন, সেগুলো কিন্তু আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো সেই জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদের এই যে শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার শর্তগুলি জানাবো এবং সঙ্গে কীভাবে ফর্ম ফিল আপগুলি করবেন তবেই আপনি টাকাগুলি পাবেন, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে, যাতে আপনার ফর্মটা রিজেক্ট না হয়, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
দেখুন, আপনি পরিযায়ী শ্রমিক আপনি আবেদন করেছেন, সেটা হতে পারে ওয়েবসাইট থেকে অথবা এই যে শ্রমশ্রী অ্যাপ থেকে আপনি পরিযায়ী শ্রমিক প্রথমে আবেদন করেছেন। আবেদন করার পর তারপরে যখন শ্রমশ্রীর আবেদনের অপশান চলে আসবে, এইভাবে এই পেজে যখন আপনি চলে আসবেন, ঠিক আছে, এই পেজে যখন চলে আসবেন, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পেজটা যদি আপনি ভুলভাল ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন, ঠিক আছে। এই সেই জন্য কিন্তু এই পেজ যখন চলে আসবেন, এবার এখান থেকে কি কি ফিল আপ করবেন, যারা যারা কিন্তু বাইরে রয়েছে বর্তমানে তারা কোন ডেট সিলেক্ট করবেন, যারা বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে তারা কোন ডেট সিলেক্ট করবেন, তবেই আপনি টাকাগুলি পাবেন। সেটা এবারে আপনাদের এখানে বলে দিচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে যে জার্নি ডেট, এই যে ডেটের জায়গায় এর যে ফিরে আসার ডেটটা যে আপনাকে দিতে হবে, ঠিক আছে, ফিরে আসার ডেটটা যে আপনাকে দিতে হবে সেটা কোন ডেট দিবেন এবার আপনাদের বলে দিচ্ছি। দেখুন, আপনি যদি পশ্চিমবঙ্গে চলে আসেন, ঠিক আছে, আপনি অলরেডি পশ্চিমবঙ্গে চলে এসেছেন, তারপর আপনি আবেদন করছেন, তো সেক্ষেত্রে এই যে সিলেক্ট ডেটের জায়গায় আপনি কিছুদিন আগের ডেট দিবেন, ঠিক আছে, আপনি কবে ফিরে এসেছেন তার কিছুদিন আগের ডেট দিবেন। ধরুন আজকের আপনি আবেদন করছেন, এবার আপনি পশ্চিমবঙ্গে বসে আপনি আবেদন করছেন, এবার আপনি যেহেতু পশ্চিমবঙ্গে চলে এসেছেন সেক্ষেত্রে আপনি এক মাস আগের ডেট আপনি দিয়ে দেবেন, ঠিক আছে।
অর্থাৎ আপনি এক মাস আগে কিন্তু চলে এসেছেন, তারপরে আপনি এখন বর্তমানে আবেদন করছেন। ওকে, এরপর কিন্তু ফ্রম স্টেট অপশানে ক্লিক করে কোন স্টেটে আপনি কাজ করতে গিয়েছিলেন সেই স্টেটের নামটা সিলেক্ট করতে হবে এবং টু প্লেসের জায়গায় ওয়েস্ট বেঙ্গল আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ অন্য স্টেট থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল যে ফিরে আসছেন, ঠিক আছে, সেই জন্য টু প্লেসের জায়গায় আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে বাদবাকি ডিটেলসগুলি আপনি কীভাবে ফিরে এসেছেন বা কী জন্য ফিরে এসেছেন সেগুলো বসে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। এবং সঙ্গে বললে কি, যারা কিন্তু পশ্চিমবঙ্গে চলে এসেছেন, অলরেডি চলে এসেছেন, এসে আবেদন করছেন, তারা কিন্তু এককালীন যে পাঁচ হাজার টাকাটা সেটা কিন্তু পাবে না, ঠিক আছে। এককালীন পাঁচ হাজার টাকাটা পাবে না, এর কারণ হচ্ছে এককালীন পাঁচ হাজার টাকাটা কাজে দেওয়া হয় যারা কিন্তু আসবে, ঠিক আছে, যারা কিন্তু যারা কিন্তু এখনো মতো পশ্চিমবঙ্গে আসেনি, এখন মতো বাইরে তারা আছে, তাদের ফিরে আসার জন্য যাতায়াত খরচ হিসাবে পাঁচ হাজার টাকা প্রোভাইড করা হয়। এবং যারা কিন্তু সেই সেখানে বাইরে থেকে আবেদন করছেন, ঠিক আছে, যারা কিন্তু এখনো মতো পশ্চিমবঙ্গে আসেনি, বাইরে এখনও পর্যন্ত আছে, কাজ করতে আছে, এবার সেখান থেকে যারা আবেদন করছেন তাদের কিন্তু এককালীন পাঁচ হাজার টাকাটা প্রোভাইড করা হয়। কিন্তু তারও কিছু শর্ত রয়েছে, সেটা কি সেটা একটু পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। কিন্তু আপনি যদি পশ্চিমবঙ্গের মধ্যে বসে পশ্চিমবঙ্গের থেকে আপনি আবেদন করেন সেক্ষেত্রে এককালীন পাঁচ হাজার টাকাটা পাবে না, কিন্তু মাসে মাসে যে পাঁচ হাজার টাকাটা সেটা আপনি পাওয়ার জন্য এলিজিবল, কিন্তু এককালীন পাঁচ হাজার টাকাটা আপনি পাবেন না। ওকে, যখন এই পেজে আপনি সমস্ত ডিটেলস ফিল আপ করে আপনি সাবমিট করে দেবেন, তখন আপনাকে দেখিয়ে দেবে যে আপনি not eligible, যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট এটা পাওয়ার জন্য কিন্তু not eligible কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে, যেহেতু আপনি পশ্চিমবঙ্গের মধ্যে বসে আপনি আবেদন করছেন, ঠিক আছে। কিন্তু আপনি মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনি এলিজিবল, সেই জন্য আপনি নেক্সট করে দেওয়ার পর এরকম পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তারপর কিন্তু আপনি পুনর্বাসন ভাতা, অর্থাৎ যে মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য এই অপশানটা আপনি ঠিক চিহ্ন মেরে দেবেন। মেরে দেওয়ার পর তারপরে আপনার যে কোনো রকম স্কিল শেখার জন্য অথবা কোনো রকম যে কর্মসংস্থান পাওয়ার জন্য সেগুলো আপনি ঠিক চিহ্ন মেরে আপনি সাবমিট করে দিলেই আপনি কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাবে এবং মাসে মাসে আপনি পাঁচ হাজার টাকা আপনি পেতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এবার বললে কি যারা কিন্তু বাইরে বর্তমানে আছেন তারা কোন ডেট সিলেক্ট করবেন। দেখুন, যারা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে আছে কাজ করছে তারা কিন্তু এখানে ডেটের জায়গায় কিছুদিন পরের ডেট বসাবেন, ঠিক আছে। যবে আপনি আবেদন করছেন তার কিছুদিন পরের ডেট বসাবেন, অর্থাৎ আপনি কবে আসবেন সেই ডেটটা আপনাকে বসাতে হবে। সেই জন্য কিছুদিন পরের ডেট বসিয়ে আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাকে এককালীন পাঁচ হাজার টাকাটা আপনাকে প্রোভাইড কিন্তু করা হবে, ঠিক আছে। তখন কিন্তু এইভাবে শো হয়ে যাবে যে আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট পাওয়ার জন্য এলিজিবল, এইভাবে শো কিন্তু হয়ে যাবে। এখানে আপনি সমস্ত ডিটেলস বসিয়ে আপনি সাবমিট করে করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে কিন্তু শো হয়ে যাবে, ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট এলিজিবল এইভাবে শো হয়ে যাবে, ঠিক আছে। তবে একটা কথা তাদের বললে কি, যারা কিন্তু বর্তমানে বাইরে থেকে আবেদন করছেন, যখন ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট এইভাবে শো হয়ে যাবে, এলিজিবল এইভাবে শো হয়ে যাবে, তারপর কিন্তু আর ফিল আপ করবেন না, ঠিক আছে। এরপরে আপনি যবে আপনি আপনার পশ্চিমবঙ্গে আসবেন, পশ্চিমবঙ্গে আসার পর তারপরে আপনি নেক্সট করে দেওয়ার পর এরকম একটি পেজে আপনাকে নিয়ে চলে আসবে। কারণ এখানে কিন্তু লোকেশান দেখে, ঠিক আছে, এখানে লোকেশান দেখে যে আপনি যে পশ্চিমবঙ্গে এসেছেন কি না, পশ্চিমবঙ্গে এসেছেন কিনা সেটা কিন্তু লোকেশান দেখে। এবার তারা যখন দেখবে প্রথম আপনি যে এককালীন পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনি এলিজিবল হয়েছেন, তখন আপনি বাইরে ছিলেন, তারপর আপনি যেই ডেট সিলেক্ট করেছেন সেই ডেটে আপনি বাড়ি এসেছেন, আপনার লোকেশান পশ্চিমবঙ্গে দেখাচ্ছে, তখন তারা কিন্তু সেটা ভাবে যে জেনুইন, এবার ঠিক আছে যে বাইরে ছিলেন এবার পশ্চিমবঙ্গে আপনি এসেছেন, তো সেক্ষেত্রে আপনি এককালীন পাঁচ হাজার টাকাটা আপনি পাবেন এবং সঙ্গে আপনি প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনি এলিজিবল, ঠিক আছে। যারা কিন্তু বর্তমানে বাইরে রয়েছে তাদের এইভাবে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে, সে সেক্ষেত্রে তারা এককালীন পাঁচ হাজার টাকা এবং যে মাসে মাসে পাঁচ হাজার টাকা আপনি পাওয়ার জন্য আপনি এলিজিবল হবেন। ওকে, সেই জন্য কিন্তু এখানে আপনি সিলেক্ট করবেন যে পুনর্বাসন ভাতা, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখে এটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে তার নিচে অপশান আছে যে স্কিল, আপনি যে শিখতে চান সেটা সিলেক্ট করবেন, অথবা কোনো রকম কর্মসংস্থান পেতে চান সেটা আপনি সিলেক্ট করে আপনি সেভ অ্যান্ড নেক্সট করে আপনি অ্যাপ্লিকেশান সাবমিট করে দেবেন, ঠিক আছে। বিষয়টি পুরো বিষয়টি আর একবার আপনাদের রিপিট করে দিই, যারা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে বসে যারা আবেদন করছেন তারা কিন্তু এককালীন পাঁচ হাজার টাকাটা পাবে না, কেবলমাত্র তারা যে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা সেটা পাওয়ার জন্য এলিজিবল, সেই জন্য কিন্তু তারা যে যখন সমস্ত ডিটেলস বসিয়ে নেক্সট করবেন তখন এইভাবে দেখাবে যে ট্রাভেল যে অ্যাসিস্ট্যান্ট not eligible দেখাবে, তারপরে আপনি নেক্সট করে দেবেন, নেক্সট করে দেওয়ার পর তারপরে এরকমভাবে নিয়ে আসার পর এই এখানে যে পুনর্বাসন ভাতা এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি এটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর তার নিচে কিন্তু ডিটেলসগুলির মধ্যে যখন একটি আপনি সিলেক্ট করতে হবে আপনাকে অবশ্যই, যে আপনি কেবলমাত্র পুনর্বাসন ভাতা আপনি সিলেক্ট করে সাবমিট করে দেবেন এরকম কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে। পুনর্বাসন ভাতা সেটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে যে কোনো স্কিল শেখার জন্য অথবা কোনো কর্মসংস্থান পাওয়ার জন্য সেগুলোর মধ্যে যে কোনো একটি ঠিক চিহ্ন আপনাকে অবশ্যই মারতে হবে, তারপর কিন্তু আপনি সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনাকে আবেদন করতে হবে। এবং যারা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে বর্তমানে, তারা কিন্তু এই ডেটের জায়গায় কবে আপনি ফিরে আসবেন সেই ডেটটা আপনি বসাবেন, বসিয়ে আপনার সমস্ত ডিটেলস বসিয়ে সাবমিট করে দিলে এখানে দেখাবে যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট এলিজিবল, এইভাবে শো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আর আপনি ফর্ম ফিল আপ করবেন না। তারপর আপনি পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গে এসে আসার পর তারপরে দু তিন দিন পর তারপরে আপনি কী করবেন, তারপর কিন্তু এখানে আপনি এইগুলো সিলেক্ট করবেন যে পুনর্বাসন ভাতা, এগুলোর অপশান চলে আসবে, ঠিক আছে। নেক্সট করলে এইভাবে কিন্তু অপশানগুলি চলে আসবে, তারপরে আপনি এগুলো আপনি সিলেক্ট করবেন, করে আপনি অ্যাপ্লিকেশান করবেন। সেক্ষেত্রে আপনি এককালীন যে পাঁচ হাজার টাকাটা সেটাও আপনি পেয়ে গেলেন এবং যে প্রত্যেক মাসে মাসে যে পাঁচ হাজার টাকাটা পাওয়ার জন্য আপনি এলিজিবল হয়ে গেলেন, তারপরে আপনি অ্যাপ্লিকেশান করে দেবেন, ঠিক আছে। তো বোঝা গেল যে যারা যারা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে তারা ফর্ম ফিল আপটা কোন প্রসেসের মাধ্যমে করলে টাকাগুলি পাবেন, অথবা যারা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে বর্তমানে রয়েছে, পশ্চিমবঙ্গের বাইরে বসে আবেদন করছেন তারা কোন প্রসেসের মাধ্যমে আবেদন করলে তবে কিন্তু টাকাগুলি পাবেন, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু শ্রমশ্রীর যে টাকা পাওয়ার জন্য এইভাবে আপনাকে আবেদন করতে হবে। যারা পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে তাদেরকে কিভাবে আবেদন করবেন সেটা বলে দিলাম, এবং যারা পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে তারা যদি আবেদন করতে চান তারা কীভাবে শ্রমশ্রীর জন্য আবেদন করবেন টাকা পাওয়ার জন্য, সেই প্রসেসটা আপনাদের জানিয়ে দিলাম। এবার যদি এই ভিডিওটা যদি আপনার কোনো বুঝতে যদি অসুবিধা হয়, এই ভিডিওতে কোনো বিষয় যদি আপনার বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই তার রিপ্লাই আমি করব। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.